আমরা বাঙালিরা যেখানেই একত্রিত হই না কেন সেখানেই থাকে জমিয়ে আড্ডা, তার সাথে অনেক রকমের খাওয়া -দাওয়া। আমরা প্রবাসে কয়েকজন বাঙালি মিলে জার্মানি থেকে বেলজিয়ামের ট্রিপের প্ল্যান করেছিলাম উইন্টারে, ইন্ডিশে গেমাইন্ডের ট্রিপের সাথে ফেব্রুয়ারি থার্ড উইকেন্ডে।
গুড মর্নিং সবাইকে, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে আর একটা নতুন ব্লগে বেলজিয়াম থেকে তোমাদের সবাইকে জানাই welcome. আমরা ঘুরতে এসেছি ডুসেলডর্ফ ইন্ডিশে গেমাইন্ডের যে দুর্গাপুজোর গ্রুপ আছে তাদের সকলের সাথে বেলজিয়াম। তো যে বাড়িটায় রয়েছি সে বাড়িটা তিনটে ফ্লোর, তো সবাই আমরা রয়েছি। এখন আমরা গ্রাউন্ড ফ্লোরের ঘরটাতে রয়েছি। তো এই সিঁড়ি দিয়ে উঠে গেছে উপরের ফ্লোরটা, তোমাদের সাথে আমি শেয়ার করব। কালকে আমরা এসেছি ইভিনিংয়ে। তো জ্যাক তো খুবই খুশি, জ্যাকের জায়গাটা খুবই পছন্দ হয়েছে। পুরো ওপেন মাঠ, দেখো যত দূর চোখ যায় শুধু মাঠ আর মাঠ। পাশে কিছু রেসিডেন্সিয়াল এরিয়া এখানে আছে, টুকটাক একটা দুটো বাড়ি আছে।
আমাদের এই ট্রিপটা শুরু হয়েছিল ফেব্রুয়ারি থার্ড উইকেন্ডের একটা ফ্রাইডে ইভিনিংয়ে। আমরা অফিস করে সকলে স্টার্ট করেছি। হাউস ট্যুর আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, না দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নাও। আজকে আমি শুরু করছি। আমরা এখানে পৌঁছলাম। বেলজিয়ামে পৌঁছানোর পর আমাদের খাওয়া দাওয়ার প্রিপারেশন চলছে এবং আর কি কি প্ল্যানিং চলছে পরের দিন ঘুরতে যাওয়ার জন্য।
মানে কিনারা যে জানে সেটাই কেউ জানে না।
কাজ রয়েছে।
হ্যাঁ, এক্ষুনি বললো যে আগেরবার তো কিনারা একটু জানতো না, এবার জানো সবাই হাততালি দেবে।
তাহলে আমি আমি হাউস মিস করলেই গাড়ি খেতে থাকি, মানে আমি মনে হয় গাড়ি চালাতে পারি
আ চাট মশলা।
চাট মশলা সূর্য দিদির কাছে নিয়ে আসুক, তারপরে দেবো।
না।
এখনও তিনটে ফ্যামিলি এসে পৌঁছায়নি, ততক্ষণ আমাদের স্ন্যাক্সের আয়োজন চলছে। স্ন্যাক্সে রয়েছে ল্যাম্ব কাবাব এবং চিকেন কাবাব, তার সাথে রয়েছে আমাদের বাঙালিদের জমিয়ে আড্ডা। আজকে রাতে ডিনারের মেনুতে আমাদের রয়েছে গরম গরম ভাতের সাথে ডিম কষা। যে আলু নিয়ে আসছে সে এখনও এসে পৌঁছয়নি, ততক্ষণ আমরা ডিমটা সেদ্ধ করে নিয়েছি এবং বাচ্চা থেকে বুড়ো সবাই আমরা আনন্দে মেতে উঠেছি ডিম ছাড়াতে। এসে গেছে একটা সুন্দর কেক, সেটা কেন চলো একবার দেখে নি।
একজন একদম excited.
Difficult. I just use in hand.
না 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 না, গলায় পড়াতে হবে।
সাত বছর আছে, সাতবার মালা বদল করতে হবে, সাতবার মালা বদল করতে হবে।
করো করো করো।
না,
আরে পড়ে ফেলো, পড়ে ফেলো, পড়ে ফেলো।
না, you have to exchange.
Rakesh, Rakesh, Rakesh,
হবে না, হবে না, হবে না, হবে না, এটা হবে না।
Seven, seven, you
What?
For every for every single
have to exchange.
Exchange is it's not the original garland, so
for every single year
No, no, you have to do it.
you will not do.
See, otherwise we will ask more embarrassing things to do.
for every single year one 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 round of
What do you prefer? Okay, please exchange garland.
every single year one one exchange, seven years seven exchange.
Then if, if you don't want more embarrassing stuff, then please exchange.
চলে।
এই দাঁড়া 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 দাঁড়া, ভিডিও হয়নি, ভিডিও হয়নি, হবে না, এটা হবে না, না এটা লাগবে, এটা সবাই দেখতে চাইবে, দাঁড়াও।
রেডি Ready
Yes yes yes,
ready.
one, দুইবার হয়েছে, দুবার দুইবার হয়েছে, আরেকবার লাগবে।
হ্যাঁ সাতবার। হ্যাঁ
Ratesh is ready. Why? What is your problem? Ratesh is ready. আরে তাড়াহুড়োর কিচ্ছু নেই, তাড়াহুড়োর কিচ্ছু নেই। Timing এ there is no no matter of time. You can take your time. It's okay.
Six, six. So no, I don't think six is done.
এই চারবার হয়েছে, চারবার।
এ এবারে এবারে
এই চারবার হয়েছে।
আচ্ছা, এবার যেহেতু
এ দাঁড়া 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 দাঁড়া।
এটা তো ফলো করতেই হবে, এটা তো না, এটা না হবে না। কেক কাটি, কেক কাটি। না না, কেক কাটে, কেকটা পরে কাটে। আচ্ছা, কেক চোখ, এই আমি পিসির চোখ বুঝে দিচ্ছি, করতে পারো।
আচ্ছা তুমি জ্বালালে তখন ওটা জ্বালাও, এবারে
ওইটা জ্বালিয়ে কি করবে?
ফুদিয়ে নেভাবে।
ফুদিয়ে
একসাথে।
কোলে নিচ্ছি, কোলে নিচ্ছি।
Happy anniversary to you.
Happy anniversary to you. Happy anniversary.
Dear Ramesh bhai.
আজকের দিনটাতেই কোইন্সিডেন্টালি ছিল পায়েল এবং রাতেশের সেভেন্থ ম্যারেজ অ্যানিভার্সারি। আমরা যারা জানতাম তারা আমরা সারপ্রাইজ পার্টিটা প্ল্যান করেছিলাম। এই কেকটা আনা হয়েছিল ওদের জন্য। কেকটা দেখতে খুবই সুন্দর। সুজো দিদি এটা পছন্দ করে অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসছে। রাস্তায় যদিও একটু নষ্ট হয়ে গেছে, এতটা জার্নিতে ওরা এসছে, প্রায় পাঁচ ঘন্টার ওপর ওদের বাইক কারে আসতে হয়েছে।
ওই দিকটা রাতেশ কামড়াও। হ্যাঁ, দুজন একসাথে কামড়াও, দুজন একসাথে কামড়াও, কামড়ে কামড়ে পুরোটা শেষ করতে পারো।
আ সো সুইট।
আরে আমি পুরো চেষ্টা করে দিচ্ছিলাম।
এই সবাই
Cheers.
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
রান্নার প্রিপারেশনের পাশাপাশি চলেছে আড্ডাও। এখানে খুব জোরে গান চলছিল, কপিরাইট ক্লেমের জন্য আমি মিউজিকটা অফ করে দিলাম। আমাদের ট্রিপের গুরুদেব অরিজিৎ দা এখন রান্না শুরু করেছে। কষানো হচ্ছে এখন, ডিম কষার জন্য প্রিপারেশন চলছে। ভাত হয়ে গেছে অলরেডি।
এটা পেঁয়াজটাকে ভাজছি, ওই না ডিমের জন্য, ওটাকে বাড়াবে, দণ্ড করবে।
এটা দণ্ডদার ডাল।
দেখি দাঁড়াও, রগ রগে মাটন দেখো।
কোথায় মটন?
ওই যে তোমার ডান দিকে অরিজিনাল মাটন পুরো একদম।
রগ রগে মাটন। এই মাটনটা কিন্তু দারুণ, মানে কোয়ালিটিটা।
জিগে জিগে
It's not mutton,
জিগে।
goat.
জিগে ইয়া জিগে।
আজকে কিন্তু ডিমের কষা আর ডাল। মটনটা যেটা রেডি করা হচ্ছে ওটা কিন্তু কালকের জন্য, যেহেতু শক্ত মটন তো সেদ্ধ হওয়া নিয়ে সবারই একটু চিন্তা আছে, তাই জন্য আগের দিন থেকেই রেডি করে রাখা হচ্ছে কেটে এবং ম্যারিনেট করে। এখানে মটন ছোট ছোট করে পিস করা হচ্ছে যাতে মটন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। অনেকটাই মটন আনা হয়েছে, প্রায় পাঁচ কেজি আমরা নিয়েছি। এটা কিন্তু সত্যিই মাটন, মানে আমরা যেটা ইন্ডিয়াতে মাটন খাই ছাগলের মাংস, সেটাই কিন্তু এটা। আসলে জার্মানিতে তো পাওয়া যায় না, জার্মানিতে আমরা ল্যাম্ব খাই, সেই ল্যাম্বটাকেই আমরা মাটনের মাংসের মতন রান্না করে খাই। কিন্তু এটা একটা স্পেশাল দোকান থেকে অর্ডার দিয়ে পায়েল এনেছে। পায়েল মানে যাদের অ্যানিভার্সারির এক্ষুনি ভিডিও আমি শেয়ার করলাম, ওর চেনা জানা একটা দোকান আছে, তো সেখানেই ও অর্ডার দিয়ে এই মাটনটা আনিয়েছে। সেই মাটনকেই অর্থাৎ ছাগলকেই এখানে জিগেল বলা হয়, যেটা অরিজিৎ একটু আগে রান্না করতে করতে মজা করে বলছিল। তো এই মাটনকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে এখন ম্যারিনেশনের প্রসেস চলছে। ম্যারিনেট করে আমরা ফ্রিজে রেখে দেবো। মাটনের কষা খাওয়া হবে কালকের ডিনারে। তো এখন চিকেন এবং ল্যাম্ব কাবাব খাওয়া হচ্ছে স্ন্যাক্সে। এখানে কাসুরি মেথি দেওয়া হবে, তো একজনকে কাসুরি মেথি কাটতে বলা হয়েছে।
এটা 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 যার যেটা পছন্দ।
চপিং করে রাতে যাওয়ার ফিলিং
ওইটা তোলো, স্পেশাল ডিজাইন হচ্ছে ওটা।
তোলা হয়ে গেছে, ফটো তুলে রাখি, এটা পরে লাগবে।
ধনে পাতা দিইনি, মানে
জ্যাককে আমরা ছেড়ে দিয়েছি বাইরে। ঘরটা যদিও প্রচন্ড ঠান্ডা ছিল, দেখো পুরো একদম সামনে। হুম, জ্যাক তো খুব খুশি হয়েছে। ও বাবা, কি বিউটিফুল লাগছে জ্যাক ফ্রেন্ড, কি খুশি হয়েছে তো জ্যাক।
আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করলাম বেলজিয়াম পৌঁছানোর পর আমাদের খাওয়া দাওয়া, তার সাথে প্রথম দিনের আড্ডা, এন্টারটেনমেন্ট কি কি ছিল। এখানেই আমি আজকের ভিডিওটা শেষ করছি। এরপর আমরা ব্রেকফাস্ট করে ঘুরতে যাব সাইট সিনে, কোথায় যাচ্ছি এবং আজকে সারাদিন আমরা কেমনভাবে কাটাবো, কি খাওয়া দাওয়া করব, সব কিছুই তোমরা দেখতে পাবে পার্ট টুতে। খুব শীঘ্রই আমি নিয়ে আসি পার্ট টু, তার জন্য প্লিজ চোখ রেখো আমার চ্যানেলে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও শেয়ার করতে প্লিজ ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই পার্ট টুতেই। Till then take care and bye bye.